জীবনে অনেক সময় আসে ধোকা খেয়ে মানুষ চুপ হয়ে যায়, তার মনের কথাগুলো নিজেকে বলতে অসহায় ফিল করে, ভিতরের দহন সে চাপা দিয়ে মুভ অন করতে চেষ্টা করে, ভেতরটা যেন তার জ্বলন্ত কাঠকয়লার মতন জ্বলে। ব্যাপারটা এমন, সে সময় মানুষ তার ভেতরের দহন ভুলতে, নিজেকে হিল করতে সে সময় যা মনে চায় সে তাই করে, নিজেও জানতে পারে না কিভাবে সে তার মাইন্ডকে মিসট্রিট করছে। আসলে আমরা কোনো প্রিয় মানুষকে ভুলতে এমন কোনো কিছু নেই যা ট্রাই না করি। তার অবর্তমানে তার সমস্ত স্মৃতিগুলোকে ঘৃণা করি, তার থেকে দূরত্ব তৈরি হলেও তার কথা মনে পড়তে থাকে। আসলে আমরা নিজের ভিতরের যন্ত্রণা শত চেষ্টায়ও ভুলতে পারি না। এই যে কষ্টগুলো কোনো একজন মানুষ পায় আর ছেড়ে যাওয়া মানুষটা নিজেকে আগলে নেয়, কারণ কেউ যদি আপনার তীব্র ভালোবাসার পরও ছেড়ে যায়, সে প্ল্যান করেই ছেড়ে যায়। মন ভরে যায় যখন একজনের অপর মানুষটার আসক্তি দেখলে। মন ভরা মানুষটার হাস্যকর মনে হয়। প্রত্যেকটা ধোঁকাবাজ মানুষকে জিজ্ঞেস করে দেখবেন, সামান্য রিগ্রেট মনে নেই। আরেকজনের জীবন বরবাদ করে নিজের জীবনকে সে ঠিক সুন্দর করে সাজিয়ে নিয়েছে। তার কাছে আপনাকে দূরে সরানোর জন্য কেবল অজুহাতগুলো জমা থাকে। সে গল্প আপনাকে শুনিয়ে তার ঘর সংসার এমনভাবে সামলে নেয় যেন ভুলেই যায় আরেকটা মানুষকে সে তীব্রভাবে টুকরো টুকরো করে ভেঙেছে। কারণ মিথ্যাবাদী ও ওয়াদা ভঙ্গকারীদের মনে কোনো রিগ্রেট থাকে না। তার কাছে মন ভাঙার ব্যাপারটা কোনো পাপ নয়। আসলে চুপ থাকুন, তার প্রতি ক্ষোভ না রেখে সৃষ্টিকর্তার কাছে বিচার দিই। আমার সাথে যদি সে ভালো কিছু করে থাকে, সে ভালো যেন তার জীবনে বহুবার আসে, আর যদি খারাপ কিছু করে থাকে, তার প্রিয় জিনিসটার সাথে যেন সে প্রতিটা খারাপ যেন বহুবার ঘটে। কারণ চুপ থেকে নিজেকে কষ্ট দিয়ে দিয়ে রিয়েলাইজ করুন আপনি কতটা ভালো মনের বলেই সে ঠকিয়েছে। তাই বিচারটা তার কাছে দেন, সে চুল পরিমাণ জাস্টিস করতে ভুলে না। তার কাছে সবাই সমান।